এই কালো নিও না তো, এই হলুদটা ভালো লাগে।
ওটাও ভালো লাগছে, ময়ূরের ভালো লাগছে, এটাও ভালো লাগছে, হাতির ভালো, ময়ূরটা ভালো লাগছে।
বাজার পাঠিয়েছে, এগুলো ধুতে ঠুতে সময় লাগে না বলো তো, একা হাতে এত কিছু সামলানো। তো দেখো কি সকালে স্নান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে, তারপর রান্নাঘরে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে বানাবো ওটসের খিচুড়ি, তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। নিয়ে প্রেশার কুকার বসিয়ে দিলাম, তাতে অল্প একটু সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঘরে যা সবজি অ্যাভেলেবেল ছিল সেটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। কুমড়ো, গাজর আর তোমার আলু আর তোমার বিনস ছিল, ব্যাস এইটাই দিয়ে নাড়াচাড়া করে এক কাপ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে নাড়াচাড়া করে হলুদ নুন শুধু দিয়েছি, আর কিছুই দিইনি। দিয়ে ডালটাকে আগে প্রেশার কুকারে সেদ্ধ করে পরে আমি ওটসটাকে অ্যাড করে একটা সিটি মেরেই নামিয়ে দিই। ওটস আর ডাল যদি তুমি একসাথেই কষিয়ে দাও না, তারপর খিচুড়িটা একটু ল্যাল ল্যাল মতন হয়ে যায় ওটস, ওই জন্য আমি এইভাবেই রান্না করি। তা দেখো ওটসের খিচুড়ি আমার একদম রেডি হয়ে গেছে, তার সাথে ডিম সেদ্ধ রেখেছি। কথা বলতে বলতে তো তোমাদের সাথে ইন্ট্রোটা দিতেই একদম ভুলে গেছি আজকে। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বাজে প্রায় 10টা বেজে গেছে। তো সকালে ব্রেকফাস্ট আজকে ওটস বানালাম, ওটা বানিয়ে খাওয়া হয়ে গেছে। তা এখনও বাজার পাঠায়নি, মানে দেবনাথ বাসুর কাছ দিয়ে বাজার পাঠাবে, ততক্ষণ আমি একটু আমের ভাপা দই বানাবো। তার জন্য এখানে 2 কাপ দই আমি জল ঝরাতে দিয়েছি, আর এখানে একটু কনডেন্স মিল্ক তৈরি করে নিচ্ছি। অল্প একটু আছে, এতে হবে না, ওই জন্য এক প্যাকেট গুঁড়ো দুধ, আমুল দুধ দিয়েছি। আর ওই তোমার এই লিকুইড দুধ ছিল আর চিনি ছিল, একসাথে জাল দিয়ে এটা পুরো একদম ঘন করে কনডেন্স মিল্কের মতন বানিয়ে নেবো। এই যে দুটো আম ছাড়িয়ে নেবো, এগুলো ভালো, এটা মিক্সিতে পেস্ট করে নেবো। এই দেখো পুরো কনডেন্স মিল্কের মতন হয়ে গেছে। এটা ঘরে এটা কেনা, আর এটা এখন বানিয়ে নিলাম। নিচে এই যে এই কাপে 2 কাপ টক দই, দেখো জল ঝরে একদম শুকিয়ে গেছে। এর মধ্যে কিছুটা আমের পেস্ট দিয়ে দেবো, একটুখানি হালকা বিট লবণ দেবো। এটা ফাটা হয়ে গেছে। স্টিলের বাটিতেই বসাবো। আর একটু বাটার পেপার দিয়েছি, ছোট হয়ে গেছে বাটার পেপারটা। একটু ট্যাপ ট্যাপ করে দেবো। এই যে একটা ফয়েল পেপার দিয়ে এটা ভালো করে মুড়ে দেবো। কড়াইয়ের মধ্যে একটু জল দিয়েছি, নিচে একটা ছোট্ট স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এটা বসিয়ে দেবো।
দিয়ে এটা দিয়ে এখন 20 মিনিট। এই যে ভাপা দইটা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। এই বাসু বাজার পাঠিয়েছে, দেখো একদম বেসিনের অবস্থা ভীষণ খারাপ ছিল, এক ঝুড়ি বাসন মেজে ওই যে ওইখানটায় রেখেছি, এখন একটু জলটা ঝরে যাক, তারপর এখানে তুলবো। এখানে একদম জায়গা নেই, ছোট্ট রান্নাঘর তো একটুখানি ম্যানেজ করে কাজ করতে হয়। এইগুলো সব বাজার নিয়ে এসছে। বৃহস্পতিবারের সকালে পুজো হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো আজকে। তাহলে রান্নাঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়ে কী কী এনেছে তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। বাজার পাঠিয়েছে, এইগুলো ধুতে ধুতে সময় লাগে না বলো তো, একা হাতে এত কিছু সামলানো। তো দেখো কী কী পাঠিয়েছে সেটা দেখাই। এই যে রুই মাছ পাঠিয়েছে, কই মাছ খেয়ে খেয়ে মুখে স্বাদ পেয়েছে, ওই জন্য প্রত্যেক দিনই প্রায় কই আনছে এখন। আর এই যে ট্যাংরা মাছ, চিকেন নিয়ে এসছে। আর এর মধ্যে টমেটো, উচ্ছে, বেগুন, পেঁপে, পটল, ভেন্ডি, তুরুল, ঝিঙে, কুমড়ো, লাউ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর এই যে সোয়াবিন। ব্যাস এই বাজার করেছে আজকে, এক গাড়ি বাজার নিয়ে চলে এসছে। জায়গা মতন সব গুছিয়ে রাখতে হবে। আজকে রান্না করব, আগের দিনে 3 পিস রুই মাছ আছে, সেটাই ভাবছি ঝিঙে দিয়ে একটু ঝোল করে নেবো। এই যে 3 পিস রুই মাছ আছে, এটাই ভাবছি আজকে রান্না করে নেবো। এদিকে ভাতটা হয়ে গেছে। এত বাজার পাঠিয়েছে, এত মাছ, কই মাছটা ধুতে সময় লাগে না বলো? কাড়িখানি বাজার পাঠিয়েছে আজকে। যত সবজি ছিল সব কেটে নিয়েছি পাতলা করে, একদম জিরে বাটা দিয়ে ঝোল বানাবো একটু হালকা করে গরমে, আর সেদ্ধ, ব্যাস আজকে এই রান্না করব। কালকে দেখা যাবে ধীরে সুস্থে। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেবো। ট্যাংরাটা দিলে মনে আরও ফাটবে, ঢেকে দিই। চলো মাছগুলো ভেজে এবার নামিয়ে নিই। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই তেলের মধ্যে দেবো, এই দেখো অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এই যে কেটে রাখা সবজি ধুয়ে রেখেছি, পটল, ঝিঙে, আলু, এটা দিয়ে দেবো। এটা একটুখানি ভাজা ভাজা হোক। আজকে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু নেই। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার জলে যে মশলাটা গুলে রেখেছি এবার এটা দিয়ে দেবো। বেশি কিছু না, একদম অল্প মশলার মধ্যে গরমে একটু হালকা রুই মাছের ঝোল। ব্যাস এবার কষে গেলে শুধু একটু জল দিয়ে দেবো, নামানোর আগে একটু ধনে পাতা দিলেই ব্যাস। মশলা দিয়ে একদম কষে গেছে, এবার জল দিয়ে দেবো।
তো দেখো মাছের ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। পাতলা পাতলাই থাকবে, বেশি শুকাবো না, ঝোলটা দিয়েই তো ভাতটা খাবে। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো অল্প একটু ধনে পাতা ওপর থেকে দিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো। উচ্ছেটা মাখার জন্য আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছি। বৃহস্পতিবারের মেনু হচ্ছে উচ্ছে কুমড়ো আলু সেদ্ধ আর হচ্ছে জ্যান্ত মাছের ঝোল ঝিঙে পটল আলু দিয়ে। এই রান্না আজকে কিছু করিনি। এবার রান্নাঘরটাগুলো সব পরিষ্কার করে বাসন মেজে ব্যাস, তাহলে একবার স্নান করে ঠাকুরটা দিয়ে দেবো। তো চলো পরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
Look like a guy who can treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive.
ঘরের কাজ আমার একদম কমপ্লিট।
Baby, let's take a drive, take a
একবার স্নান করে নিয়ে দেখতেই পাচ্ছ আমার গায়ের অবস্থা কি, দু তিনবার করে স্নান করে। কালকে এত বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি, আজকে তার 3 ডবল গরম পড়ে যাচ্ছে, এমন অবস্থা। তো চলো একটু স্নান করে ঠাকুরটা দিয়ে নিই, দিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
চপার
আগের চপার দুখানা যাই তোমার অ্যামাজন থেকে নিয়েছিলাম না, হ্যাঁ দুটো নষ্ট হয়ে গেছে পুরো।
এই ওয়ান্ডার চিপের এটা সবচেয়ে ভালো বললো অসুবিধা, বললো ওয়ান্ডার চিপের এটা সবচেয়ে ভালো। আর এছাড়া
আর নিচে একটা আছে, ওপরে একটা আছে নাকি প্লেট? এই যে
না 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 একটাই হ্যাভেলসে একটা আছে, ওটা দাম কম, এটা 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 480 টাকা নিয়েছে।
এটা খুব কাজের জিনিস, আমার না হলে খুব সমস্যা হচ্ছিল।
মানে এটা সিস্টেমটা কি বলতো, এইটা গ্লাসটা ধরে দেখো, মোটা গ্লাসটা মোটা, আর এটা ব্লেড, এই যে তুমি অল্প বেশি যেমন খুশি দেবে, পাঁচখানা ব্লেড আছে।
খোলো।
এটা ওয়ানটা চিপে, এটা বললো অসুবিধা, বললো বলে এটাই সবচেয়ে ভালো।
চপার ছাড়া ঘরে খুব অসুবিধা হয় রান্না বান্না করতে।
এছাড়া ফাটে ওটা উঠে ঢুকে দেবো ভিতরে দেখো জিনিসগুলো ফুলের জন্য আরে ফুল লাগালে এমনি বাড়িতে কিনে নেবো আমি, খালি বাবার জন্য একটা মোটা মালা, আগেরবার যত বড় যত বড় বড় হয় আর ছোটো করতে হলে
হ্যাঁ
ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দেবে সুন্দর করে। আর তোমার ওই এমনি মা লক্ষ্মীর বসে বসে মা লক্ষ্মী বসে মালা এমনি ফুলগুলো বাড়িতে কিনতে হবে। হুম,
না কি হয়েছে? কি বাবা
কি গো
বুঝতে পারছো না তুমি?
উচ্ছে আছে বুঝতে পারছি, সাদা আর কি দিয়েছো?
কুমড়ো আলু, আলু একটু ভাজা ভাজা ভালো লাগে না, গরম সেদ্ধ।
এটা ভালো লাগে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি, শুয়ে পড়েছিলাম। ছেলে এসে 4টের সময় ডাকলো, উঠে ওকে ভাত দিয়ে, আর সকালে যে আম দইটা বানিয়েছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য ফ্রিজ থেকে বার করে একটা আম কেটে দইটা থালার মধ্যে নিয়েছি, নিয়ে আম কেটে ওপর থেকে একটু গার্নিশিং করে নিলেই ব্যাস আমের ভাপা দই একদম রেডি হয়ে যাবে। আর খুব সহজে আর অল্প উপকরণেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। দেখেছো কতটা বানানো সহজ। আর আমি কনডেন্স মিল্ক কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি। তা রবিবারে দুপুরবেলা এরকম বানিয়ে সবাই মিলে একসাথে এরকম ভাপা দই খাও, কিনে তো সবসময় খাওয়া যায়, বাড়িতে বানিয়ে নিলে সেই জিনিসটাই অন্যরকম লাগে। তা চলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্টে জানিও আমাকে। শুয়ে শুয়ে আম দই খাওয়া কেমন হয়েছে বলো তো দেখি, সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ, লালচা করে নাও, আমাদের মধ্যে একটু দুধ দিলে হবে।
বুঝেছি,
আদা নিয়েছো?
আমি আলাদা দিনে চাই।
আমরা আদা খাই, আদা ধুয়ে নে ভালো করে করো। দেখিনি, ঠান্ডা করতে দিয়েছি তাই। সন্ধ্যের চাটা আজকে দেবনাথ বাবু করবে ভালো করে।
ওই আমদই করে না, আমটা অতটা ভালো না, এমনি দই ভালো।
না ছাকড়া ছাকড়া আমি খেয়ে দেখেছি।
হ্যাঁ, 40 টাকা করে নেয়।
করতে করতে কত কাজ। চলে আসবো দেখি, দুজনের হয়ে যাবে। একটু দাও, জল তো পুরো।
কিভাবে দুধের প্যাকেট ওটা
নিজের দোষটা অন্যের ঘরে চাপাতে পারলে বাঁচে। আমি প্যাকেট কেটেছি, তুমি নাও তো ভালো করে কি করেছো এখন কে জানে। গুড় দিয়েছিলে?
না কিচ্ছু দিয়ে দিয়ে খেয়ে নেবে।
এ বাবা, এ কি
ঠিক আছে, তা দিলেই তো হয়, আবার কি?
কাঁচা গুড়ের গন্ধ বেরোবে তো।
না না,
ধর বাবা, আমি খাবো না, তুমি যাও। উল্টো পাল্টা চা দেয়নি, ও শুধু চা করে দিয়েছে।
তো মধু দিয়ে নাও। আমি কি বলছি,
ও এক্ষুনি খেলো কিন্তু চিকেন, দেখেছিস?
তুই মাকে নিয়ে তো
আরে দিস না ওইসব বিস্কুট, ভালো না ওদের।
দুধ এখানে পুরো সেরকম।
তুমি চাটা খেয়ে নাও। চাটা ভালো হয়েছে দেবনাথ, চাটা
এবেলা রোদ ছিল ছাদে,
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে।
স্নান
Thank you thank you thank you
করার সময় রোদ ছিল,
হ্যাঁ ঠাঙ্কু, হ্যাঁ ঠাঙ্কু।
thank you thank you.
স্নান করার সময় রোদ ছিল, টাওয়ালটা মাথায় দিয়েছি, পুরো চক্কর পাচ্ছে।
বদমাস, এক্ষুনি খেয়েছে কেমন?
প্যান্টটা পরতে হবে না? প্যান্টটা
চেন কাটা কি করে পড়বো?
ফ্রেন্ড, অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। বিকাল মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর যা গরম, রান্নাঘর থেকে আসলে স্নান টান করলে ঠাকুর দিয়ে আর শরীর চলছিল, তখন একটু শুয়েছিলাম। ঘুম থেকে উঠে বৃহস্পতিবারে ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে সন্ধ্যেবেলা, দিয়ে দেবনাথ এখন একটু চা করলো, তাই খেলাম। চাটা একদম বাজে হয়েছে, হ্যাঁ বাজে চা হয়েছে।
তাই না?
এখন একটু
পড়াবে না
চা খেয়ে যাবো একটু, টুকটাক কিছু কেনাকাটা আছে সোফার জন্য, কিছু কুশন নেওয়ার আছে, সেটাই যাব।
পড়াবে না।
লোকনাথ পুজো এসছে না, লোকজন আসবে, পুজো আসলেই আমাদের বাঙালিদের টুকটাক কেনাকাটা থাকে, মানে লেগেই থাকে। তা চল পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। লাইট নিবি দেবো? এই কালো নিও না তো, এই হলুদটা ভাল লাগছে।
তাহলে ছোট হবে
হ্যাঁ
না বাবা।
একটু ঢিলা
ওটাও ভালো লাগছে, ময়ূরের ভালো লাগছে, এটাও ভালো লাগছে, হাতিটা ভালো, ময়ূরটা ভালো লাগছে। ওটা নিয়ে না,
সাদার মধ্যে নেবো, এই একটা,
হ্যাঁ এটাই নাও না, এটা ভালো লাগছে।
এটাও ভালো লাগছে না?
হাতিটা ভালো লাগছে বেশি, হাতিরটা, ওইটা ময়ূরটা ভালো লাগছে।
দেখো কুশন, তারপরে কুশন কভার আর কি কি নিয়েছি সবটাই তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। তো সকাল থেকে বৃহস্পতিবারের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।